19শে আগস্ট আগামী সোমবার রাখি পূর্ণিমার দিন ভুলেও মুখে তুলবেন না এই 5টি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। হিন্দুদের একটি অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন ও দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই। যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবের। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটি অত্যন্ত শুভ। এই দিনে নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন অনেকেই। মনে করা হয় এই দিন সেই সব কাজ করলে শুভ ফল পাওয়া যায়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাখি পূর্ণিমার এই পূর্ণ তিথিতে কোন বিশেষ 5টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। বাড়িতে রাখি বন্ধন উৎসব হয়, ভাই এবং বোনেরা কখনোই এই খাবারগুলি খাবেন না। এর ফলে পরিবারের অমঙ্গল হবে, সারা বছর দুঃখ দারিদ্রতা লেগে থাকবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রাখি পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাখি পূর্ণিমা পড়েছে বাংলার 2রা ভাদ্র 1431, ইংরাজির 19শে আগস্ট 2024 সোমবার দিন। পূর্ণিমা তিথি লাগছে পূর্ব দিন অর্থাৎ রোববার রাত্রি 2টো বেজে 37 মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি 12টা বেজে 44 মিনিট পর্যন্ত। আগামী সোমবার 19শে আগস্ট সারা দিনই পূর্ণিমা পাওয়া যাচ্ছে। তবে রাখির কিছু অমৃত যোগ থাকে, কিছু শুভ সময় থাকে, সেই সময় রাখি বাঁধা অত্যন্ত ভালো। আমি কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছি, তাতে রাখির পূর্ণাঙ্গ সময়সূচি দেওয়া রয়েছে।
যদি আপনারা চান সেটি দেখে নিতে পারেন। এবার আমি আপনাদের বলবো যে রাখি পূর্ণিমা তিথিতে কোন কোন 5টি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। রাখি পূর্ণিমা তিথিতে বেশিরভাগ ক্ষেত্রে ভাইয়েরা নিমন্ত্রিত থাকে বোন বা দিদিদের বাড়ি এবং তারা সেখানে আসে নিমন্ত্রিত হয়ে, এবং দিদি বা বোনেরা ভাইদের পছন্দ মতো মিষ্টি সাজিয়ে তাদের মিষ্টি মুখ করান, তাদের রাখি পরান এবং তাদের পছন্দের খাবার রান্না করে খাওয়ান। এবং বোন বা দিদিরা রাখি বন্ধন উৎসবের আগে পর্যন্ত, অর্থাৎ রাখি বাঁধার আগে পর্যন্ত উপবাস থাকেন। এইভাবেই চলে আসছে। তবে অনেক ক্ষেত্রে দিদিরাও ভাইদের বাড়িতে যান, দুরকমই চলে। ভাই এবং বোন আসন বিছিয়ে বসে প্রদীপ জ্বালিয়ে মিষ্টি মুখ করে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। তাই রাখি বন্ধন উৎসবের প্রধান যে জিনিসটি অবশ্যই একবার হলেও গ্রহণ করবেন সেটি হচ্ছে মিষ্টি মুখ। ভাই যেমন বোনকে মিষ্টি মুখ করাবেন, সেরকম বোনেরাও ভাইদের মিষ্টি মুখ করাবেন। ভাইফোঁটা বা রাখি বন্ধনের উৎসবের প্রধান মূলত যে খাবারটি অবশ্যই গ্রহণ করা উচিত সেটি হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় খাবার। সেদিন মিষ্টি মুখ অবশ্যই করতে হবে এবং যে খাবারটি ভুলেও একবার হলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে যে কোনো তেতো জাতীয় খাবার। ভাইফোঁটা বা রাখি পূর্ণিমার দিন ভাই এবং বোনের ওপর সমর্পিত একটি দিন। আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু উৎসব পালন করি, কিন্তু ভাই এবং বোনের জন্য সারা বছরে মাত্র দুটি অনুষ্ঠান আছে। একটি হচ্ছে ভাইফোঁটা, অপরটি হচ্ছে রাখি বন্ধন। তাই সেই দিন ভুলেও কোনো তেতো জাতীয় জিনিস বাড়িতে রান্না করবেন না। ভাইকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন, বোনকে মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন। কখনোই তেতো করবেন না জিভের স্বাদ, এর ফলে সম্পর্কে তিক্ততা আসে। দ্বিতীয় যে জিনিসটি ভুলেও খাবেন না বা বাড়িতে রান্নাও করবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় জিনিস। রাখি বন্ধন অনুষ্ঠান কিন্তু হয় পূর্ণিমা তিথিতে এবং পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার খেলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা যায় এবং পরিবারে অর্থ কষ্ট সৃষ্টি হয়। তাই বন্ধুরা, ভুলেও রাখি পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় জিনিস গ্রহণ করবেন না। দিদি বা বোনেরা সাধারণত রাখি উৎসবের আগে পর্যন্ত উপবাস রাখেন এবং রাখি পরানোর সময় ভাইকে মিষ্টি মুখ করিয়ে নিজেরা মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করেন এবং তারপর আপনারা অন্যান্য খাবার খেতে পারেন। যদি আপনারা পূর্ণিমার ব্রত উপবাস না করেন তাহলে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবেন না। নিরামিষ খাবারের মধ্যেও অনেক স্বাদিষ্ট খাবার পাওয়া যায় এবং অনেক পুষ্টিকর খাবার পাওয়া যায়, স্বাদে ভরপুর খাবার পাওয়া যায়। সেই সমস্ত খাবার নিজে হাতে বানান, পরিবেশন করুন এবং উপভোগ করুন, কিন্তু আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না রাখি পূর্ণিমা তিথিতে বা ভাইয়ের জন্য বানাবেন না। মনে রাখবেন, রাখি উৎসবটা কিন্তু ভাই এবং বোনের মঙ্গলার্থে। এই দিন বোনেরা যেমন ভাইদের জন্য মঙ্গল ধাগা বেঁধে তার মঙ্গল কামনা করে, ঠিক সেরকমভাবে ভাইয়েরাও প্রতিশ্রুতিবদ্ধ হয় বোনের রক্ষা করার। তৃতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। অনেকেই আছেন যারা সবজি পুড়িয়ে বা মশলা পুড়িয়ে সবজিতে দিতে পছন্দ করেন বা রুটি জাতীয় খাবার খেতেও পছন্দ করেন, কিন্তু বন্ধুরা পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়, এর ফলে কপালে দুর্ভোগ আসে। তাই বন্ধুরা আপনারাও সাবধান হয়ে যান। রাখি পূর্ণিমা তিথিতে ভুলেও রুটি বা কোনো রকম সবজি পোড়া বা মশলা পোড়া জাতীয় জিনিস বা কোনো রকম তন্দুরি জাতীয় জিনিস আপনারা খাবেন না। সেদিন ভাজাভুজি খাওয়া যেতে পারে, মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যেতে পারে। যদি আপনারা পূর্ণিমাতে ব্রত উপবাস না করেন তাহলে আপনারা অন্নও গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও আপনারা গ্রহণ করবেন না যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস, তার মধ্যে রুটিও আসে। চতুর্থ যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। পূর্ণিমা তিথি, তার উপর রাখি বন্ধন উৎসব, তার মধ্যে ভুলেও কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। সেই দিনটিতে আপনার আরাধ্য দেবতার বিশেষভাবে পুজো করুন। রাখি পূর্ণিমা তিথিতে অনেকেই বাড়িতে রাধা কৃষ্ণের বিশেষ পুজো করেন, অনেক বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পুজো হয়। তাই এই দিনটি পূজা অর্চনা এবং আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটান। ভুলেও গ্রহণ করবেন না যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস, এর ফলে পরিবারের কিন্তু অমঙ্গল হয়। পঞ্চম এবং সর্বশেষ যে খাবারটি রাখি পূর্ণিমা তিথিতে গ্রহণ করবেন না সেটি হচ্ছে বাসি খাবার। ফ্রিজে রাখা বাসি খাবার রাখি পূর্ণিমা তিথিতে ভুলেও গ্রহণ করবেন না। যে কোনো পূর্ণিমা তিথিতে বা যে কোনো পুণ্য তিথিতে ফ্রিজে রাখা বাসি খাবার খাওয়া উচিত নয়, এর ফলে শরীরে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা যায়। এবং রাখি পূর্ণিমা তিথিতে তাজা খাবার তৈরি করুন এবং উপবাস রেখে রাখি বন্ধন উৎসব পালন করুন এবং তারপর ভাই বোন দুজনা মিলে একসঙ্গে খাবার গ্রহণ করুন এবং ভাইয়ের জন্য দিদিরা নিজের হাতে কিছু একটি খাবার বানান। এইভাবে রাখি বন্ধন উৎসব কাটান, তবে ভুলেও ফ্রিজে রাখা বাসি খাবার খাবেন না, এর ফলে শরীরে নানা রকম রোগ দেখা যাবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming এ নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।